Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু পনিরের ডালনা রেসিপি। অনেকেই হয়তো এই রেসিপিটি বানাতে জানেন, তবে আমি কিভাবে তৈরি করি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সিম্পলভাবে তৈরি করব আর ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। তো কিভাবে তৈরি করা হয় আলু পনিরের ডালনা, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আলু পনিরের ডালনা তৈরি করার জন্য পনিরগুলোকে এইভাবে কেটে নিয়েছি একটু বড় টুকরো করে। আর আজকে আমি এই পনিরটি ঘরে তৈরি করেছি। আর তার সাথে নিয়েছি আলু। আলুগুলোকে এইভাবে একটু বড় টুকরো করে কেটেছি। চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরষার তেল। রান্নাটা আমি সরষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ নুন আর দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে পনিরগুলো এক এক করে ছেড়ে দেবো। পনিরগুলো আগে ফ্রাই করে নেব। হালকা হাতে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে পনিরগুলো ফ্রাই করে নেব। সো বন্ধুরা দেখুন, পনিরগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে তুলে নেব। তারপর সেম তেলে আলুগুলো ফ্রাই করে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, যেহেতু তেলের মধ্যে অলরেডি নুন হলুদ আছে তাই আর দেবো না। আলুগুলোকে এভাবে নেড়ে চেড়ে সুন্দর লালচে করে ফ্রাই করে নেব। আলুগুলো ফ্রাই হতে হতে আরেকদিকে মশলার একটা পেস্ট তৈরি করব, গুঁড়ো মশলার পেস্ট। একটা বলে নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। গুঁড়ো মশলাটা এভাবে গুলে নিলে খুবই ভালো হয় রান্নাটা, তাই অবশ্যই আগে এভাবে গুলে রেখে দেবেন। দেখুন মশলা গুলে নিয়েছি। তো চলুন এখন আলুগুলো দেখে নিচ্ছি। দেখুন এদিকে আলু কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আলুগুলোকে তুলে রেখে দেব। সো বন্ধুরা ভেজে রাখা আলুগুলো তুলে নিয়েছি। এখন এখানে অলরেডি অল্প একটু তেল আছে, তার সাথে অল্প একটু তেল অ্যাড করে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর ফোড়নে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গোটা জিরে। তারপর একসাথে গরম মশলাও দিয়ে দিলাম, গোটা গরম মশলা। এখানে নিয়েছি লং, দালচিনি আর এলাচ, একটু থেতো করে নিয়েছি। ফোড়ন এবং গোটা গরম মশলাটা 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর এর মধ্যে অ্যাড করে দেব আদা গ্রেট করে। আপনারা চাইলে আদাটা পেস্ট করেও দিতে পারেন। আদাটাকেও একটু সময় ভেজে নেব। সো বন্ধুরা আদাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব গুলে রাখা মশলাটা। মশলাটা অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দুফালা করে মাঝখানে দিয়ে দিলাম। সো দেখুন বন্ধুরা মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল বেরিয়ে এসে গেছে, আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো জল। ঝোলটা কতটা পাতলা বা ঘন করবেন সেই হিসেবে জলটা দিবেন। আমি এখানে 2 কাপ পরিমাণ গরম জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে কুক করব।
যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ করা হয়নি, তাই এইভাবে ঢাকা দিয়ে কুক করলে আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভালো করে কুক করে নিয়েছি। আর এদিকে দেখুন আলুগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা পনিরগুলো। পনির অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিব। পনিরটা দেওয়ার পর অবশ্যই ভালো করে ফুটিয়ে নেবেন। সো বন্ধুরা, প্রায় 3 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটা পনির দেওয়ার পর। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। যদি মিষ্টি দেওয়াটা অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। সো বন্ধুরা, আলু পনিরের ডালনাটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন নামানোর আগে লাস্ট এর মধ্যে দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণ গরম মশলা আর দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণ ঘি। ঘি গরম মশলাটা অবশ্যই দেবেন, দিলে কিন্তু দারুণ একটা ট্র্যাডিশনাল ফ্লেভার আসে। ঘি গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখুন তৈরি হয়ে গেছে আমার আলু পনিরের ডালনা। এখন আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই আলু পনিরের ডালনা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। দারুণ লাগে খেতে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন যদি কখনো না বানিয়ে থাকে।
বন্ধুরা, আজকের এই আলু পনিরের ডালনার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।